শহীদ ভাই, আপনাকে শুভেচ্ছা।
ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
শহীদ ভাই, আপনার কাছে আমার প্রথম জিজ্ঞাসা হচ্ছে, আপনি তো নানা ধরনের সরকারের সাথে কাজ করেছেন, আপনি এই সরকারটাকে আপনি কিভাবে সংজ্ঞায়িত করবেন এটাকে?
আমি তো এই সরকারের সাথে কাজ করিনি, সুতরাং একেবারে ভেতর থেকে কি হচ্ছে না হচ্ছে এটা বোঝা আমার পক্ষে কঠিন। বাট আমার চাকরির শুরু জেনারেল এরশাদের সময়, তারপরে বেগম খালেদা জিয়া, শেখ হাসিনা, আবার বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনার সরকারের সাথে কাজ করার আমার সুযোগ হয়েছে। 2013 সালের আমি রিটায়ার করেছি শেষের দিকে, 2014 সালের প্রথমার্ধে, জানুয়ারি মাসের মধ্যে। তো সেই জন্য আমি 13 সাল বলি যে 13 সালে আমার রিটায়ারমেন্ট। তো এখন সব সরকারের সাথে কাজ করার তো নানান অভিজ্ঞতা, এই সরকারের সাথে যেহেতু কাজ করিনি, কিন্তু জনমনে এই সরকার সম্পর্কে যে ধারণা এবং যারা যা শুনি তাতে মনে হচ্ছে যে এই সরকার হচ্ছে এই বাংলাদেশের 54 বছরের মধ্যে সবচেয়ে দুর্বল সরকার। তো বাংলাদেশের 54 বছরে তো আমরা স্বৈরাচারী সরকার দেখেছি, সুতরাং তাদের নিয়ে অনেক আলোচনা আছে, তো তাদের অনেক সমালোচনা আছে, তো সেই নিয়ে তো আমরা আলোচনা করছি না। তো বর্তমান সরকারকে যখন দেখি আমরা, তখন দেখি এটা খুবই দুর্বল সরকার, তাদের নানান সীমাবদ্ধতা এবং কোনো কোনো দলের পরামর্শে তারা চলার চেষ্টা করছেন, যেটা তাদের জন্য বিপজ্জনক হয়ে যাচ্ছে। এবং তাদের যে সাধারণভাবে যে রাজনীতিতে যদি বলেন যে আপনার সংবিধান, তারপরে সংস্কার, আপনার বিচার, এই তারপরে রাজনৈতিক দলকে ঐক্যমত্যে আনা, সেখানে তো তাদের অনেক দিন ধরে তারা চেষ্টা করছেন, এখন পর্যন্ত আমরা ফাইনাল কোনো শেপ দেখতে পারিনি। সুতরাং এক বছরের মাথায় এসে বলতে হবে যে আমরা হয়তো আগামী কয়েকদিনের মধ্যে এটা দেখতে পারবো। আর সরকার তো শুধুমাত্র এই সংস্কার করার জন্য আসে না, বা সরকার শুধুমাত্র একটা ইলেকশন করে দেওয়ার জন্য আসে না। মানে সরকারের কাজ হচ্ছে যে দেশের যে সাধারণ যে কাজগুলো, মানে দায়গুলো, সেগুলো প্রতিপালন করা। যেমন ধরেন আইন শৃঙ্খলা পরিস্থিতি, তো সেখানে এই সরকারকে জনগণ তো কোনো নাম্বারই হয়তো দিবে না, কারণ আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা খুবই খারাপ। দ্রব্যমূল্য, এটা রমজান মাসে কিছুটা কন্ট্রোলে ছিল, বাট তারপরে দ্রব্যমূল্য যেভাবে বেড়েছে তাতে আমাদের যে লক্ষ কোটি নিরন্ন মানুষ আছে, যেটার সংখ্যা দারিদ্র সীমার নিচে প্রায় 7 কোটি মানুষ, তারা খুব কষ্টে আছে এবং আরো মানুষ কষ্টের মধ্যে পড়তে যাচ্ছে। কারণ 28 ভাগ দারিদ্র সীমার নিচে, আর 18 ভাগ অপেক্ষা করছে আগামী এক মাসের মধ্যে জয়েন করার জন্য। তো একটা দেশের যদি 28 আর 18 46% মানুষ যদি দারিদ্র সীমার নিচে অবস্থান করে, তাহলে আপনি বুঝতেই পারছেন যে আমাদের দেশের অর্থনীতির অবস্থা কি। অনেক ঢাকঢোল পেটানো সত্ত্বেও আমাদের ব্যবসায়ীরা দেশের অভ্যন্তরে এবং বাইরে থেকে যে ইনভেস্টমেন্ট হওয়ার কথা ছিল অর্থনৈতিক চাকা সচল রাখার জন্য, সেগুলো হচ্ছে না। আমাদের বিভিন্ন শিল্প কারখানায় নানান গোলযোগের কারণে এবং 5ই আগস্টের পরে হামলা, লুট এবং আগুন লাগায় দেওয়ার কারণে এখন ধরেন 28 লক্ষের বেশি শ্রমিক তারা চাকরি হারিয়েছেন, আরো অনেক শ্রমিক চাকরি হারাবেন, এদের মধ্যে নারী শ্রমিক অনেক বেশি। দেশের অন্যান্য পরিস্থিতি যদি বিবেচনা করি, আইন শৃঙ্খলা তো একেবারেই পরিস্থিতি খুব নাজুক এবং মবের একটা মূল্যকে আমরা এখন পরিণত হয়েছি। যখন তখন যেখানে খুশি কয়েকজন মিলে একটা মব সৃষ্টি করলেই তারা ওখান থেকে কিছু লাভ করেন এবং তারপরে সেই মবটা আবার রাজনৈতিক মবের দিকে আমরা এগিয়ে চলছি। তো এই যে মবের শাসনটাকে আসলে ফ্যাসিবাদী শাসন বলা হয়। ফ্যাসিবাদী শাসনের শুরুটা যদি আমরা চিন্তা করি, ওই আপনার মুসোলিনির সময় ওটা কিন্তু মবের শাসন ছিল, মব দিয়েই এই ফ্যাসিবাদ কায়েম করা হয়েছিল। বাট আমাদের দেশে তো রাজনৈতিক দলগুলো আছে, তারা নির্বাচন করে ক্ষমতায় যে তারাও আবার একটা কর্তৃত্ববাদী শাসন করেছে। এখনকার শাসনটাকে তখন আপনি বিবেচনা করবেন যে এই মবের মুল্লুক যদি চলতে থাকে তাহলে এটা তো ফ্যাসিবাদের আরেকটা রূপ। তো এই সব মিলিয়ে এই সরকারকে আপনি অনেক সমালোচনা সরকারের, বাট সরকার এখন একটা নির্বাচনের জন্য ঘোষণা দিয়েছে, মানে বিশেষ করে প্রধান উপদেষ্টা নোবেল লরেট ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি গত 5ই আগস্ট যে বক্তব্য রেখেছেন এবং তারপরও তার দপ্তর থেকে যত বক্তব্য রাখা হচ্ছে বলা হচ্ছে যে ফেব্রুয়ারি মাসে এই নির্বাচন হবে এবং এই নির্বাচন বাংলাদেশের জন্য একটা অনিবার্য নির্বাচন, আমাদের নির্বাচনে যেতেই হবে, কারণ অনির্বাচিত সরকার এই দেশটাকে যেভাবে চালানো দরকার, দেশ যেভাবে চলে সেই দেশটা চলছে না।
শহীদ ভাই, আপনি বাংলাদেশের রাষ্ট্রপ্রধান হচ্ছেন রাষ্ট্রপতি। বাংলাদেশে এমন একটা সময় পার করছে, রাষ্ট্রপতির অধীনে নির্বাচিত শপথ নেওয়া সরকার, সরকার প্রধান রাষ্ট্রপতির সাথে মুখ দেখাদেখিরও সম্পর্ক নেই। সেনাবাহিনী প্রধান সব জায়গায় যাচ্ছেন, এমনকি প্রধান বিচারপতির কাছেও যাচ্ছেন সেনাবাহিনী প্রধান। মার্কিন রাষ্ট্রদূত বা চাইল্ড অ্যাফেয়ার্স, তিনিও প্রধান বিচারপতির সাথে বৈঠক করছেন। এই নজিরগুলা সামনের দিনে বাংলাদেশ যখন রাষ্ট্রবিজ্ঞানের ছাত্রছাত্রীদের জন্য কি নজির থাকবে এটা?
বাংলাদেশ তো এখন একটা বড় সংকটকাল অতিক্রম করছে, আপনি অনেকে ক্রান্তিকাল বলেন, এবং আমরা এই ক্রান্তিকাল তো কয়েকবার দেখলাম। আপনারা আমার বয়স যেহেতু মোটামুটি কাছাকাছি, আপনিও ক্রান্তিকাল দেখেছেন, সংকট দেখেছেন। বিভিন্ন সংকটের সময় নানান পক্ষ ক্রিয়াশীল হয়ে ওঠে, সুতরাং আমি এগুলোকে এখন একেবারে স্পেশাল অ্যাটেনশন দিচ্ছি না। বাট আপনার প্রথমটা খুব গুরুত্বপূর্ণ যে আপনি রাষ্ট্রপতির অধীনে আপনি উপদেষ্টা পরিষদ, মানে উপদেষ্টা পরিষদ মানে রাষ্ট্রপতিকেই উপদেশ দেওয়ার জন্য পরিষদ। বাট সেখানে এই শাহাবুদ্দিন সাহেবের ব্যাপারে প্রথম থেকেই আমাদের যে সরকার গঠিত হয়েছে এবং সরকার যারা গঠন, যারা সরকারকে নিয়োগ দিয়েছেন বা যারা নিয়োগকর্তা, সেই নিয়োগকর্তারা কেউ শাহাবুদ্দিন সাহেবকে রাখতে রাজি নন। শাহাবুদ্দিন সাহেব যেহেতু শেখ হাসিনার সময় রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছিলেন এবং তাকে সে ফ্যাসিবাদের দোসর বলা হচ্ছে এবং তাকে সরিয়ে দেওয়ার জন্য তারা অনেক আন্দোলনও করেছেন, বাট রাষ্ট্রপতিকে সরানো সম্ভব হয়নি। ভবিষ্যতে কি হবে আমি জানি না। বাট যখন আপনি এই সরকার রাষ্ট্রপতির এই রেফারেন্স 106 106 আপনি রেফারেন্স দিয়ে যখন রাষ্ট্রপতির কাছে শপথ নিলেন, তখন একটা স্বাভাবিক সম্পর্ক গড়ে উঠতে পারতো, কিন্তু গড়ে উঠে নাই। এটা একটা বিস্ময়কর ব্যাপার এবং এটা ঠিক মানে সংবিধানের সাথে যাচ্ছে না। তো এখন আপনি সমালোচনা করতে পারেন, বাট এটা তো গড়ে ওঠেনি এবং এই যে ইউনূস সাহেব যতদিন থাকবেন সেটা গড়ে উঠবে বলে তো মনে হচ্ছে না। সুতরাং এটা আর গড়ে উঠবে না। আমাদের সেনাবাহিনী প্রধান তো 5ই আগস্ট তারিখে এবং তারও আগে, তারও 2 দিন আগে থেকে একটা ভূমিকা নিয়েছেন যাতে দেশে রক্তপাত বন্ধ হয়, দেশে একটা গৃহযুদ্ধের অবস্থা সৃষ্টি না হয়। তার অনেক সমালোচনা আছে, তিনি তার দায়িত্ব ঠিকমতো পালন করেছেন কিনা এটা নিয়ে আপনি বিতর্ক করতে পারেন, বাট আমি বাংলাদেশের অভ্যন্তরে থেকে যেটা দেখেছি যে 5ই আগস্টে উনি দাঁড়িয়েছিলেন এই হতাহত না হওয়া, সিভিল ওয়ারের দিকে দেশটা চলে না যাওয়া, আরো কিছু গন্ডগোল না হওয়া, এইসব থেকে রক্ষা করার জন্য তিনি একটা দায়িত্ব নিয়েছিলেন এবং বিভিন্ন রাজনৈতিক দলকে ডেকেছিলেন। তারা ক্যান্টনমেন্টে গিয়েছিলেন এবং উনি বলছেন আমি দায়িত্ব নিলাম, এবং তখন উনি ডিক্লেয়ার করেন যে দেশের প্রধানমন্ত্রী চলে গিয়েছেন। সুতরাং তারপরে একটা সরকারের জন্য অপেক্ষা করতে হয় এবং 8 তারিখে একটা সরকার গঠিত হয়। সুতরাং সেনাবাহিনী প্রধান যে বিভিন্ন জায়গায় যাচ্ছেন, দেখা করছেন, কথা বলছেন, সেনাবাহিনী প্রধান কিন্তু তার ভূমিকাটা খুব স্পষ্ট। উনি কিন্তু ক্ষমতা দখল করেন নাই, ভবিষ্যতে কি হবে এটা আমি জানি না, বাট উনি কোনো ক্ষমতা দখল করে উনি 1/11 করেননি বা উনি ক্ষমতা দখল করে একটা সামরিক শাসন দেননি। উনি যেটা প্রথম থেকে বলার চেষ্টা করছেন সেটা হলো 18 মাসের মধ্যে একটা নির্বাচন হওয়া দরকার। সেই সময় যখন 5ই আগস্ট মাসে উনি বলেছিলেন যে 18 মাসের মধ্যে একটা নির্বাচন হবে এবং একটা সরকার গঠিত হতে যাচ্ছে, যেই সরকারের প্রধান দায়িত্ব হচ্ছে একটা নির্বাচন করা। আমি যা দেখছি যে ওনার যে মুভমেন্ট সবকিছু কিন্তু এখনো নির্বাচন কেন্দ্রিক। উনি আরেকবার বলেছিলেন যে ডিসেম্বরের মধ্যে একটা নির্বাচন হতে হবে, 1 জানুয়ারি থেকে যেন নির্বাচিত সরকার দায়িত্ব গ্রহণ করতে পারে। এখন অনেক আলাপ আলোচনার ভিত্তিতে তো ডক্টর ইউনূস সাহেব ফেব্রুয়ারিতে নিয়ে গেছেন এই নির্বাচন, যদিও উনি প্রথমে ডিসেম্বর বলেছিলেন, পরে জুন বলেন, তারপরে এপ্রিল বলেছিলেন, লন্ডন বৈঠকের পরে ফেব্রুয়ারি বলেছিলেন, তারপর নানান কানান ঘোষা ছিল যদি কিন্তু এটা হলে ওটা হবে। বাট এখন উনি মোটামুটি ওনার বক্তব্য থেকে বুঝছি যে উপদেষ্টা, প্রধান উপদেষ্টার পক্ষ থেকে, অনেক উপদেষ্টা হয়তো এটা চান না, বাট প্রধান উপদেষ্টার পক্ষ থেকে তারা ফার্ম যে তারা একটা নির্বাচন করবেন। তো সেই কারণে আমি দেখছি যে সেনাবাহিনী প্রধান যাদের সাথে কথা বলছেন, সম্ভবত আমি তো জানি না ভিতরের খবর, এবং মিডিয়াতে কিন্তু এটা প্রকাশিত হয় না, এবং এটা তো প্রিভিলেজ টক, দুজন কথা বলেছেন এবং দুজনের বাইরে কেউ ছিলেন না, সুতরাং ওনারা কারা কথা বলছেন, ভবিষ্যতে সেনাবাহিনী প্রধান যদি একটা বই লেখেন, প্রকাশ করেন, অথবা আমাদের প্রধান বিচারপতি অথবা রাষ্ট্রপতি অথবা আমাদের প্রধান উপদেষ্টা, তারা যদি এসব নোট রেখে থাকেন, তাহলে ভবিষ্যতে যখন তারা এইসব করবেন তখন হয়তো আমরা জানতে পারবো। আমরা তো আমেরিকার মতো না যে একটা 20-30 বছর পরে সব আলোচনা আপনি প্রকাশিত হয়ে যাবে, এবং ওখানে যেটা সিস্টেম আছে যে আপনি যাই আলোচনা করবেন রেকর্ডেড হয়ে যাবে। আপনার এখন অনেক রেকর্ড আমরা দেখতে পারি, ওই যে হেনরি কিসিঞ্জারের সাথে বঙ্গবন্ধু শেখ ডক্টর কামাল হোসেন কি আলোচনা করছিলেন, তখনকার প্রেসিডেন্টের সাথে কি আলোচনা করেছেন, সবকিছু প্রকাশিত হয়ে যায়, আরো অন্যান্য বিষয় প্রকাশিত হয়। আমাদের দেশে তো সেটা হয় না, রেকর্ডও করা হয় না এবং রেকর্ড রাখা হয় না। সুতরাং আমরা হয়তো কখনই জানবো না যে আসলে কি কি আলোচনা হয়েছিল। যদি তারা কোনোদিন লিখেন বা মুখ খুলেন তখন হয়তো আমরা জানতে পারবো। বাট আমার কাছে মনে হয় যে ফাইনাল লাইনটা হচ্ছে সেনাবাহিনী প্রধান চাচ্ছেন দেশে একটা নির্বাচন হোক এবং নির্বাচিত সরকার দায়িত্ব গ্রহণ করুক। যে কারণে যে অনির্বাচিত সরকার ডক্টর ইউনূসের সরকারের নানান দিক থেকে তাদের যে দুর্বলতা এটা প্রকাশিত হয়ে গেছে এবং দেশটা আসলে ভালোভাবে চলছে না। সুতরাং একটা নির্বাচিত সরকার আসলে দেশটা হয়তো ভালো চলবে। অনেকে এটাও বলবেন যে নির্বাচিত সরকার তো আমরা দেখেছি, আমরা গত 54 বছর অনেক সরকার দেখেছি এবং তারা নির্বাচন করছে, নির্বাচন ছাড়া সরকার ছিল, সেনাবাহিনীর সরকার ছিল, সেনা সরকার ছিল, সব কোনো সরকারই তো আমাদেরকে কোনো ভালো পথ দেখিয়ে যায়নি। তো এইবার নির্বাচন হলে কি সব ভালো হয়ে যাবে? না, সব ভালো হবে না, বাট নির্বাচন, এই যে আন্দোলন, এই যে বিশাল পরিবর্তন, এই পরিবর্তনের মধ্যে দিয়ে নিশ্চয়ই রাজনৈতিক দলগুলো কিছুটা শিক্ষা নেবে এবং শিক্ষা নেওয়ার কারণে হয়তো ভালো করবে, ভালো করবে না এরকমটা নিশ্চিত করে বলা যায় না। কারণ আমরা 90 গণ অভ্যুত্থানের পরে, স্বৈরাচার পতনের পরে, ওনাকে স্বৈরাচার বললে এখন আবার অনেকে হাসাহাসি করেন, কারণ তার চেয়ে বেশি স্বৈরাচার ইতিমধ্যে বাংলাদেশের জনগণ দেখেছে। তো তারপরে কিন্তু আমরা প্রথম 10 বছর 91, 96, 96 থেকে 2001 আমরা কিন্তু মোটামুটি ভালো শাসন ব্যবস্থা দেখেছি। সুতরাং ভবিষ্যতের যে নির্বাচিত সরকার ভালো একটা শাসন ব্যবস্থা, সুশাসনের কাছাকাছি একটা ব্যবস্থা, ভালো একটা গণতান্ত্রিক ব্যবস্থা, মত প্রকাশের অবস্থা এবং যা যা হয়েছে যে গুম, খুন, আয়নাঘর, এইসব থেকে বেরিয়ে যাবেন, সেটা প্রত্যাশা করা যেতে পারে এবং আশা করা যায়। আর সেটা যদি তারা প্রত্যাশা পূরণ করতে না পারেন তাহলে তো আপনি আবার 5 বছর পরে আর একটা ভোট, এবং 10 বছর পরে আপনি যদি ভোট টোটও নষ্ট করেন তাহলে প্রতি 10 বছর 15 বছর পরে এরকম একটা অভ্যুত্থান আপনাকে দেখতে হবে এবং সেই অভ্যুত্থানের মধ্যে দিয়ে সবকিছু মীমাংসা করার চেষ্টা করা হবে।
আপনি সেনাবাহিনী প্রধানকে 5 আগস্টের পর থেকে কি আপনি জিপিএ 5 দেবেন না 5 মার্ক দেবেন?
না, এটা তো তার তো কোনো পরীক্ষায় বসেন নাই, সুতরাং তাকে কেন আপনি জিপিএ 5ও দিবেন বা 5 মার্ক দিবেন কেন? সেনাবাহিনী প্রধান, অনেকে মনে করেন যে সেনাবাহিনী প্রধান আরো কঠোর বা শক্ত হতে পারতেন, তা তিনি খুব নরম মানুষ এটা ফের বলেন। আবার আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হয় সেনাবাহিনী প্রধান তাদের যে তার যে দায়িত্ব সেই দায়িত্ব পালন করেননি, সুতরাং তাকে নিয়ে নানান সমালোচনা আছে। আমি তাকে যেটা দেখছি সেটা তিনি তার কাজটা করার চেষ্টা করছেন, বাট সেনাবাহিনী প্রধান তো দেশের দায়িত্ব পুরোপুরি নেন নাই, দেশের দায়িত্ব একটা সরকারের কাছে আছে, সুতরাং সরকারের ব্যর্থতার দায়িত্ব তার উপরে চাপানো যাবে না। তবে তার চেষ্টা আছে, তিনি চেষ্টা করছেন। এর মধ্যে তো সেনাবাহিনীর সম্পর্কে নানান কথাবার্তা বলা হয়, ক্যান্টনমেন্টের ইট খুলে নিয়ে যাওয়ার কথা বলা হয়, তার ব্যক্তিগতভাবে তাকে আক্রমণ করে অনেক কথা বলা হয়, একটা গোয়েন্দা সংস্থার হেডকোয়ার্টার উড়িয়ে দেওয়ার কথা বলা হয়, তো এই অনেক কিছু তো আছে। তো অনেক কিছুর পরে তাদের মুখে যখন শুনি, উনি যখন বলেন এরা বাচ্চা ছেলে, একটু বড় হলে বুঝতে পারবে, তো এইসব বিষয় আছে, অনেক আলোচনা করা যেতে পারে। বাট আমি এখন সেনাবাহিনী প্রধানের যে চেষ্টাটা, সেই চেষ্টাটা উনি চালিয়ে যাক, দেশে একটা গণতান্ত্রিক একটা নির্বাচন হোক, একটা ভালো নির্বাচন হোক, সেখানে আমরা সেনাবাহিনীর একটা সক্রিয় অংশগ্রহণ দেখতে চাই। তাদের গভর্নমেন্টের প্রতি এবং নির্বাচন কমিশনের প্রতি তাদের পূর্ণ সাপোর্ট তারা যদি করেন, তখন মার্কিং করার সময় আসবে। তার আগে তাদেরকে কোনো মার্কস দেওয়া যাচ্ছে না এখন।
গণ অধিকার পরিষদের সভাপতি নুরুর উপর হামলার পরে সরকার বলেছে যে তাকে যে যারাই এটা হামলাটা করে থাকুক তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কারা হামলা করেছে সবাই এটা দেখেছে সেটা। আপনার কি মনে হয় সেটা সম্ভব, এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া সরকারের পক্ষে?
না, অবশ্যই সম্ভব। কেন আমাদের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে বা যখন তারা আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব পালন করেন, তারা কিন্তু একটা তাদের যে কাজটা করবেন সেটা কিন্তু আইনানুগ হতে হবে এবং বল প্রয়োগও প্রয়োজন হয় অনেক সময়, বাট বল প্রয়োগেরও একটা মাত্রা থাকতে হবে। সুতরাং এটার যে তদন্ত কমিশন হয়েছে, বিচার বিভাগীয় তদন্ত কমিশন, তার মধ্যে দিয়ে এবং দ্রুত করতে হবে তদন্ত কমিশনের কাজটা যদি শেষ হয়, এবং তখন হয়তো দেখা যাবে যে যারা দায়ী এককভাবে বা যারা গোষ্ঠীগতভাবে দায়ী তাদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেওয়া সম্ভব। এবং ওটা তো আপনার প্রশাসনিক ব্যবস্থা হতে পারে, এবং নূর সাহেব যদি একটা ক্রিমিনাল মামলা করেন সেই মামলাও চলতে পারে, এটা সম্ভব। দলীয় সরকারের সময় এটা সম্ভব না, বাট এখন এটা করা সম্ভব। আর দলীয় সরকারের সময়ও এটা করা সম্ভব, কারণ দল, যে সরকার দল, দলীয় সরকার আছে একটা দেশে, সেই আপনাদের দেশে আছে, সব দেশেই তো দলীয় সরকার আছে। তো তখন যদি কোনো ঘটনা ঘটে, কোনো বাড়াবাড়ি হয়, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি অন্যায়ভাবে কাউকে গুলি করে, হত্যা করে বা কাউকে পিটায়, অবশ্যই তদন্ত হয় এবং তদন্ত কিন্তু বিচার হয়। আমরা সেই অবস্থায় যেতে হবে, সম্ভব, এটা একেবারেই সম্ভব যদি সদিচ্ছা থাকে, সরকারের সদিচ্ছা। তবে সরকার যেভাবে ১.৫ পৃষ্ঠার একটা বিবৃতি ইস্যু করছে, ওটার প্রয়োজন ছিল না। তারা জাস্ট একটা তদন্ত কমিশন করবে, তদন্ত কমিশনের রিপোর্টের ভিত্তিতে ব্যবস্থা নেবে। কেন সরকার তো সবার জন্য বিবৃতি ইস্যু করেনি, সেটাও সরকারের একটা সমালোচনা আছে যে অন্য কাউকে মারধর করা হলে তখন কোনো বিবৃতি নেই, একজনকে মারা হয়েছে তখন বিবৃতি। ওই ঘটনাটা অবশ্যই নিন্দনীয় এবং এটা অন্যায় হয়েছে। একজন রাজনৈতিক নেতাকে এইভাবে শারীরিকভাবে লাঞ্ছিত করা দরকার নেই, প্রয়োজন ছিল না। যদি প্রয়োজন হতো তাকে আপনি গ্রেপ্তার করতে পারতেন, তাকে সরিয়ে দিতে পারতেন। বাট ঘটনাটা কিন্তু আলোচনার দাবি রাখে। কেন জাতীয় পার্টির অফিসে যে তাদেরকে আপনি এই চেষ্টা করবেন যে তাদের অফিস থেকে বের করে দেওয়ার বা তাদের অফিসে হামলা করবেন, অফিসে আগুন দিবেন এবং তাদের নিষিদ্ধ করার জন্য সেখানে তো যাওয়ার দরকার নেই। আপনি নিষিদ্ধ করার দাবি কার কাছে করবেন? যে কোনো দলকে নিষিদ্ধ করার দাবি, এটা রাজনৈতিক অধিকার, আপনি করতে পারেন। এখানে একটা কথা আমি বলতে চাই, যেটা হলো যে একজন নাগরিক হিসেবে আমি মনে করি কোনো দলকে নিষিদ্ধ করা বা কোনো রাজনৈতিক গোষ্ঠীকে নিষিদ্ধ করা কোনো সমাধান নয়। সমাধানটা জনগণের কাছে ছেড়ে দেন, জনগণ বিচার করবে, জনগণ তুলনা করবে এবং তুলনা করে জনগণ ঠিক করবে যে তারা কোন দলকে পছন্দ করে, কোন দলকে পছন্দ করে না। তারপরেও যখন আপনি এই দাবি তুলতেই পারেন, দাবি তুলতে তো কোনো অসুবিধা নেই, সেই দাবিটা কার কাছে? সরকারের কাছে। তাহলে তাদের তো জাতীয় পার্টির অফিসের দিকে না যেয়ে বা ওই অফিসের সামনে হট্টগোল না করে তাদের তো সরকার যেখানে থাকেন, মানে সরকার প্রধান যেখানে থাকেন বা যেখানে অফিস করেন, সেখানে যাওয়াটা সঙ্গত ছিল। সুতরাং এই বিষয়টা কিন্তু পুরো বিষয় নিয়ে আলোচনা করতে হবে। শুধু একজনের উপরে হামলা হয়েছে বা একটা রাজনৈতিক গোষ্ঠী বা দলের উপর হামলা হয়েছে এবং সেই হামলাতে বাড়াবাড়ি হয়েছে, এইটা এখানে আলোচনা রাখলে হবে না। পুরো জিনিসটা এই তদন্ত কমিশন নিশ্চয়ই এটাও বের করবেন এবং এখান থেকে একটা সিদ্ধান্ত আসা উচিত যে আমরা এইভাবে কোনো রাজনৈতিক দলের অফিসে বা রাজনৈতিক দলের বাসায় বা কোনো রাজনৈতিক নেতার বাসায় যে বা অফিসে যে হামলা করব না। আপনার যা বলার যা করার সেটা আপনি রাজপথে জমায়েত হন, আপনি মানববন্ধন করেন, আরো অনেক কর্মসূচি আছে, সেই সব কর্মসূচির মধ্য দিয়ে আপনার বক্তব্য আপনি প্রকাশ করতে পারেন। আপনি যদি কর্মসূচিটাকে আরেকটু কঠোর করতে চান তাহলে সরকার প্রধান বা সরকারের কাছে, সচিবালয়ের কাছে যে দাবি করতে পারেন। দাবি করার অনেক জায়গা আছে, আমরা দেখেছি তো কোন দাবি কোথায় কিভাবে করা যায়।
সরকার একটা বিবৃতি দিয়েছে, মানে এটা আমি আমার খেয়াল পড়ে না আমি কখনো এভাবে বিবৃতি দেখেছি একটা সরকারকে। প্লাস হচ্ছে একজন উপদেষ্টা সরকারের, তিনি বলছেন সরকারের দায় এড়াতে পারে না। এরপরে আর তদন্তের কি জায়গা থাকে এখানে?
প্রথম কথা হলো যে উপদেষ্টা এটা বলেছেন তিনি আইন উপদেষ্টা সম্ভবত, সুতরাং তিনি এটা কেন বলেছেন এটার ব্যাখ্যা তাকে দিতে হবে, উনি এইভাবে বলতে পারেন না। সরকার কখনো বলতে পারে না যে তার একটা,
আইন উপদেষ্টা, স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ,
হ্যাঁ, তো এখন ধরেন যে তারা যদি এটা বলে থাকেন তাহলে সরকারের দায় এড়াতে পারে না, ওনারা সরকারের অংশ, এই দায় তাদের, দায় মাথায় নিয়ে তাদের একটা অন্য কোনো পদক্ষেপ নিতে পারতেন, শুধুমাত্র এরকম হাওয়াই বিবৃতি দিলে তো চলবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো যে সরকার যে তদন্ত কমিশন করেছে তার আগে যদি বলে দেওয়া হয় যেটা আপনি ইঙ্গিত করছেন বা যেটা আপনি জানতে চাচ্ছেন, তাহলে তদন্ত কমিশন ঠিকমতো কাজ করবে কিনা? তদন্ত কমিশন তারপরেও ঠিকমতো কাজ করতে পারে। যাদের দিয়ে তদন্ত কমিশন করা হবে তারা যদি বিবেকের কাছে দায়বদ্ধ থাকেন, তারা যদি কোনো দলীয় বা কোনো উপদেষ্টার কথা মতো পরামর্শ মতো যদি কাজ না করেন, তারা স্বাধীন এবং স্বাধীনভাবে কাজ করলে তারা স্বাধীনভাবে একটা রিপোর্ট পেশ করতে পারবেন। আমি মনে করি যে এরকম স্বাধীনভাবে রিপোর্ট পেশ করার এখন সুযোগ আছে, বর্তমান সংকটময় পরিস্থিতিতে এই সুযোগটা আছে, সুতরাং তারা সেই কাজটা করতে পারবেন। আপনি আপনার বিবেকের দিয়ে বিবেক তাড়িত হয়ে কাজটা করবেন। সরকার যে বড় একটা স্টেটমেন্ট দিয়েছে সেটার ব্যাপারে আমি একটু আগেই বললাম যে এরকম বড় স্টেটমেন্ট দেওয়ারও কোনো প্রয়োজন ছিল না। এটা একটা ঘটনা এবং ঘটনাটাকে আপনি নৈর্ব্যক্তিকভাবে দেখবেন, নির্মমভাবে দেখবেন, নির্মমভাবে তদন্ত করবেন। তদন্ত করার পর আপনি কথা বলবেন, আপনি দুঃখ প্রকাশ করতে পারেন, আমিও দুঃখ প্রকাশ করছি, আমি নিন্দাও করি যে তার উপরে যে হামলা হয়েছে এটার আমি নিন্দা করি, এবং এটার জন্য তো মানে সেনাবাহিনী প্রধান দায়ী না, এটার জন্য পুলিশ প্রধান দায়ী না, ওখানে যারা কর্তব্যরত ছিলেন তাদেরকে যারা কমান্ড করেছেন, সম্ভবত এডিসি পর্যায়ের অথবা মেজর বা ক্যাপ্টেন পর্যায়ের কেউ হবেন, তারা যারা কমান্ডে ছিলেন তাদের সাথে কথা বলে এই দায় দায়িত্ব নির্ধারণ করা সম্ভব এবং করা যায়, এটা করতে পারা যায় এবং এটা করা উচিত। এবং এটা করা হলে ভবিষ্যতেও আমরা এরকম দায় দায়িত্ব নির্ধারণের জন্য এই বিভিন্ন তদন্ত কমিটির মাধ্যমে এগুতে পারবো। শুধুমাত্র পলিটিক্যাল রিটোরিকের মধ্যে, রাজনৈতিক কথাবার্তার মধ্যে থাকলে চলবে না, সেটা থেকে বেরিয়ে আসতে হবে। এটাও একটা নতুন দিক উন্মোচন করতে পারে।
আপনি যখন থেকে টেলিভিশন মিডিয়ায় কথা বলছেন, পত্রিকায় লিখছেন, ইন্টারভিউ দিচ্ছেন, তখন থেকে বাংলাদেশের সবাইকে নিয়ে নির্বাচনের পক্ষে কথা বলে আসছেন। বাংলাদেশের সবাইকে নিয়ে নির্বাচন হয় নাই বলেই সংকটটা তৈরি হয়েছে। আবার একটা নির্বাচন বাংলাদেশে করার কথা বলা হচ্ছে যেখানে সবাইকে নিয়ে নির্বাচন হচ্ছে না। আপনি কি এটাকে আপাতত নির্বাচন বলবেন?
না, আমি আপাতত নির্বাচন বলবো না। আমি এখনো বলবো যে আমরা একটা ইনক্লুসিভ নির্বাচন চাই, যাতে সকল দল অংশগ্রহণ করতে পারে। এখন আওয়ামী লীগের বিষয়টা হচ্ছে তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে, সুতরাং তাদের মার্কা থাকবে না ব্যালট পেপারে বা তারা দাঁড়াতে পারবে না, সেই জন্য আওয়ামী লীগ বাইরে চলে যাচ্ছে। বাট সেই সিদ্ধান্ত আমাদেরকে পুনর্বিবেচনা করার সুযোগ আছে, আপনাকে আরো গভীরভাবে চিন্তা করতে হবে, সকলকে নিয়ে নির্বাচন করতে হবে। সকলকে নিয়ে নির্বাচন না করলে যেটা হবে যে একতরফা নির্বাচন, ওই যে আগের যে নির্বাচনগুলো কথা বললেন 14, 18, 24-এর মতো একটা এই নির্বাচনের ওই একতরফা বা আমাদেরকে অংশগ্রহণ করতে দেওয়া হয়নি, নির্বাচনটা সকলে মিলে হয়নি, এরকম একটা কথাবার্তা হবে যেটা আমাদের এই নির্বাচনের জন্য ভালো হবে না। সেটা একটা জায়গা। আরেকটা জায়গা হলো যে আপনি যারা দোষী, যারা অপরাধ করেছে, যাদের বিরুদ্ধে অভিযোগ আছে, হত্যার অভিযোগ আছে, মনে করেন অনেক হত্যার অভিযোগ তো একেবারে বানানো অভিযোগ, আপনি যাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ আছে, আপনার লুটের অভিযোগ আছে, দুর্নীতির অভিযোগ আছে, তাদের আপনি বিচার করেন। ব্যক্তির বিচারের ব্যাপারে আমি একদম স্পষ্ট যে তাদের যদি ক্রিমিনাল দায় থাকে তাহলে তার বিচার হবে এবং বিচারটা সুষ্ঠু এবং ন্যায্য বিচার হতে হবে। এর কারণে কোনো একটা দলকে নির্বাচনের বাইরে রাখবেন, এটা মনে হয় এটা বেশি রিস্ক হয়ে যাবে, চ্যালেঞ্জ হয়ে যাবে। এটা নিয়ে আলোচনা করতে হবে, আরো অনেক আলোচনা করতে হবে এবং নির্বাচনের আগেই আলোচনা করে এটার একটা পথ খুঁজে বের করতে হবে।
সবাই মিলে আলোচনা করছেন, নানা মত দিচ্ছেন, কিন্তু ভোটের মালিক যে, সে ভোটারদের সিদ্ধান্ত নেওয়ার কোনো সুযোগ দেওয়া হচ্ছে না। কিন্তু এটা এই চাপিয়ে দেয়া বাংলাদেশকে কি স্টেবল করতে পারে?
এটা খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিন্তু পৃথিবীর কোনো দেশে কি সকল ভোটারের মতামত নেওয়ার কোনো সুযোগ আছে নাকি? হয় না তো, একটা গণতন্ত্রেও এটা হয় না।
সবসময় জরিপ আসছে, সবসময় জরিপগুলোকে গুরুত্ব দিতে।
এটা হয় আপনার তখনই হয় যখন আপনি একটা রাজনৈতিক দল, মানে সুষ্ঠুভাবে রাজনৈতিক দলগুলো যদি চলে তখন আপনি এটা করতে পারেন, মানে একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে। পৃথিবীর কোনো দেশে কোনোখানেই সকল ভোটারের সাথে, জেলে, তাঁতি, কামার, কুমার, শ্রমিক, চাষি, সবার কাছে মতামত নিয়েই আপনি করবেন এরকমটা করা সম্ভব না। সুতরাং আমাদের রাজনৈতিক দলগুলো জনগণকে রিপ্রেজেন্ট করে, সেখানে সকল রাজনৈতিক দলকে যদি আপনি নিয়ে কাজ করতে পারেন তখন আপনি জনগণের কথা বলতে পারেন। সব রাজনৈতিক দল বলে জনগণ এটা চায়, জনগণ সেটা চায়, বাট জনগণের কাছে আসলে কেউ যায় না। সুতরাং আপনাকে এটা ডিসাইড করতে হবে এবং জনগণের কাছে যাওয়াটা কিভাবে হবে। হতে পারে আপনি একটা গণভোট করলেন, কিন্তু বাংলাদেশে গণভোটের অবস্থা এখন সংবিধানে কিন্তু গণভোট নেই, ওটা আমাদের পরিষ্কার রাখতে হবে, গণভোট করার কোনো সুযোগ নেই। তো বাংলাদেশে দুটো গণভোট হয়েছিল, একটা 1979 সালে, একটা 85 সালে, তখন সামরিক সরকার ছিল, এবং সেই গণভোট কেমন হয়েছে, কি ধরনের রেজাল্ট এসেছে আমরা সবাই জানি। সুতরাং ওগুলো কিন্তু মানে আপনি পলিটিক্যাল রিটোরিক, রাজনৈতিক কথাবার্তা অনেক কিছু বলতে পারবেন, এরকম একটা কথাবার্তা, হ্যাঁ আমার রিক্সাওয়ালার মতামতটা কোথায়, এটা বলতে পারেন, শুনতে ভালো লাগে, বাট ওটা প্র্যাকটিক্যাল না। সুতরাং আপনাকে যা কিছু করবেন আপনি বাস্তব চিন্তা করে করতে হবে। এখন যদি আপনি জনগণের মতামত জানতে চান তাহলে রাজনৈতিক দলগুলোর মাধ্যমেই জানতে হবে, গোষ্ঠীর মাধ্যমে জানতে পারেন, আপনি অন্যান্য পেশাজীবী মানুষ আছে তাদের মাধ্যমে জানতে পারেন, এবং আপনি আরো লোকাল গভর্নমেন্টে যারা নির্বাচন টির্বাচন করেন তাদের কাছেও জানতে পারেন। সুতরাং একটা প্রক্রিয়ার মধ্যে জানা সম্ভব, কিন্তু একেবারে টেকনাফের হিরণ মাঝি আর তেঁতুলিয়ার পাথর শ্রমিক রফিকের কাছে আপনি মতামত জেনে তারপরে সিদ্ধান্ত নেবেন, ওটা করা সম্ভব না, ওটা সম্ভব না। সুতরাং ওইটা একটা রিটরিক, ওটা দিয়ে আমি পপুলার কথা, আমি এই পপুলার কথার মধ্যে নাই।
গণভোট নিয়ে কথা তুললেন আপনি, গণভোট আসলে তিনটা হয়েছে। আরেকটা ভোট হয়েছিল বিচারপতি শাহাবুদ্দিনের ফেরত যাওয়া নিয়ে বিচার বিভাগে।
হ্যাঁ,
তিনটা গণভোটেই মানুষের অংশগ্রহণ ছিল না। বিচারপতি শাহাবুদ্দিনের মতো একটা চরিত্র, এই ধরনের একটা গণভোটের মাধ্যমে তিনি ফেরত গিয়েছেন। আবার গণভোটের কথা বলা হচ্ছে।
সেই জন্য তো বললাম যে গণভোটগুলো আমরা যেগুলো দেখেছি সেগুলো তো কোনো এইটা দিয়ে মানুষের মতামত প্রকাশিত হয়েছে এটা বলার কোনো স্কোপ নেই।
মানুষের
সুতরাং ওইটা আমাদের জন্য কোনো সমাধান না। আর মানুষ তো এমনিতেই ভোট দিতে যেতে চায় না, মানে মানুষের অনেক নানান ধরনের কাজ থাকে। তারপরে যদি আপনি মানুষকে ভোটের কাছে নিতে পারছেন না, আর গণভোট তো অনেক দূরের কথা। আমাদের কোটি কোটি মানুষ যারা ভোটার আছে, 12 কোটি ভোটারের মধ্যে 12 কোটি সবসময় কাজে থাকেন, 10 কোটি মানুষ দিন আনতে পান্তা ফুরায়, তারা জীবন সংগ্রামে লিপ্ত, তাদের কাজ ছেড়ে তারা ভোটের জন্য ওখানে ঘন্টার পর ঘন্টা লাইনে থাকবেন, এটা প্রত্যাশা করা খুব কঠিন, মানে এটা তাদের জন্য বেশি হয়ে যায়। পৃথিবীর অনেক দেশেই তো ভোটাররা ভোট দিতে যেতে চায় না। এখন আপনি সেটাকে তাদেরকে আগ্রহী করবেন। এবং রাজনৈতিক যখন পার্লামেন্ট নির্বাচন হয় বা লোকাল গভর্নমেন্ট নির্বাচন হয়, তখন এই নির্বাচনে যারা প্রতিদ্বন্দ্বী প্রার্থী তারা জনগণের কাছে বারবার যায়, জনগণকে রিকোয়েস্ট করে, জনগণকে আনার চেষ্টা করে। এই জন্য এই ভোটগুলোতে আপনি জনগণের পার্টিসিপেশন দেখতে পারেন। তো গণভোট তো কোনো কেউ দায়িত্ব নেয় না, সুতরাং সেখানে পার্টিসিপেশন হয় না এবং ওটা দিয়ে কোনো রেজাল্ট যেটা আমরা দেখি সেই রেজাল্টের কোনো মূল্য নেই আসলে। ওটা জনগণের আশা আকাঙ্ক্ষাকে প্রকাশ করে না, এটা তো সত্যি কথা।
দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সবাই জানেন, সংক্ষেপে যাচ্ছি, সবাই জানেন, আমরা সবাই আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং এই আইন শৃঙ্খলা পরিস্থিতি ইলেকশন করার চিন্তা করা হচ্ছে। প্লাস হচ্ছে এমন একটা ইলেকশন করা হচ্ছে আওয়ামী লীগ জাতীয় পার্টির মতো দুটা দলের ভোট ব্যাংক মাইনাস রেখে, আপনি কি মনে করেন আইন শৃঙ্খলা পরিস্থিতি কি আশা করা যায় স্বাভাবিক থাকবে?
এখন পর্যন্ত যতটুকু বুঝতে পারছি যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার যে দাবি আছে, ওই দাবি অনুসারে সরকার কোনো পদক্ষেপ নেবে বলে মনে হচ্ছে না। আপনি এরকম ভাবে বিভিন্ন পার্টিকে নিষিদ্ধ করবেন, নিষিদ্ধের ব্যাপারে একদম পরিষ্কার কথা যে নিষিদ্ধ করে কোনো লাভ হয় না। কেন এর আগে তো জামাতকে নিষিদ্ধ করা হয়েছিল, কি লাভ হয়েছে? জামাত তো আরো স্ট্রং হয়েছে। সুতরাং নিষিদ্ধের রাজনীতি, নির্মূল করার রাজনীতি, এটা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমাদেরকে সকলকে সুযোগ দিতে হবে, সকলকে সমান সুযোগ দেন, জনগণকে ডিসাইড করতে দেন। এই যে এই দেশের জনগণ ডিসাইড করেছে বলেই তো পাকিস্তান সৃষ্টি আন্দোলনের সাথে যারা ছিল মুসলিম লীগ, তাদেরকে এখন আমরা খুঁজে পাইনি। তার মানে জনগণ তাদেরকে নাকচ করে দিয়েছে বা জনগণ তাদেরকে পছন্দ করছে না। তো সেরকম ভাবে জনগণের মধ্য দিয়েই আপনি ভোটের মধ্য দিয়ে, পপুলার ভোটের মধ্য দিয়ে আপনি ডিসাইড করবেন। তো ওইসব জায়গায় যাওয়াটা ঠিক হবে না। আর আপনি জাতীয় পার্টিকে, আমার মনে হয় জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার কোনো সুযোগ নেই, কেননা আওয়ামী লীগের বিরুদ্ধে আপনি যে সমস্ত অভিযোগ আনছেন সব অভিযোগ আপনি জাতীয় পার্টির বিরুদ্ধে আনতে পারবেন না, কারণ জাতীয় পার্টি তো 24 সালে সরকার পরিচালনার সাথে যুক্ত ছিল না, সুতরাং সরকারেরও ছিল না। সুতরাং জাতীয় পার্টি যে বাড়াবাড়ি হয়েছে, যে হাজার মানুষ নিহত হয়েছে, তাদের দায় দায়িত্ব জাতীয় পার্টির উপর চাপানো সম্ভব হবে না, অযৌক্তিক হবে এবং এটা বিশ্বাসযোগ্য হবে না। তো দেখা যাক সামনে কি হয়। সামনে সবাইকে নিয়েই যদি আমরা এগোতে পারি সেটাই বাংলাদেশের জন্য মঙ্গল।
আবু আহমেদ আপনার প্রতি আমাদের শেষ প্রশ্নটা, আজকে সাবেক আইজিপি কে রাজসাক্ষীর সাক্ষ্য নেওয়া হয়েছে, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এদের বিরুদ্ধে যে রাজসাক্ষী করা হয়েছে সাবেক আইজিপি কে, এবং রাজসাক্ষীর বিচার সব সময় সব দেশে প্রশ্নবোধক বিচার হয়। আপনি এই রাজসাক্ষীর মাধ্যমে তড়িঘড়ি বিচারটাকে আপনি কিভাবে দেখবেন?
প্রথমত এটা তো আইনি প্রক্রিয়ার মধ্যে আছে, আমরা আইনি প্রক্রিয়ার বিষয়ে আলোচনায় যাব না, কারণ আইনি প্রক্রিয়ার বিষয়ে প্রসেসটাকে আমাদের ফলো করতে হবে। বাট যেটা একটা বক্তব্য এসেছে প্রধান প্রসিকিউটরের কাছ থেকে যে তারা তাড়াহুড়া করছেন এবং তাড়াহুড়াতে উনিও নিজেই সন্তুষ্ট না, সুতরাং justice hurried is justice buried, ওই পর্যন্তই আমরা আলোচনা রাখতে পারি আপাতত, তারপর তো আরো আলোচনা করার সুযোগ থাকবে।
আওয়ামী লীগের মিছিল বেরোচ্ছে খুব বড় বড় ইয়েতে ঢাকায়, আওয়ামী লীগের ফিরে আসাটাকে এত দ্রুত সম্ভব ছিল বলে আপনি মনে করেন?
দেখেন, আওয়ামী লীগ একটা বড় রাজনৈতিক দল, তার 40-45, লাস্ট ইলেকশন 2008-এ তার 47% ভোট ছিল। সুতরাং তাদের ভোট কমাতে কমাতে আমি অনেকে আওয়ামী লীগ যারা পছন্দ করেন না, যারা আওয়ামী লীগকে ফ্যাসিস্ট পার্টি মনে করেন, যারা মনে করেন আওয়ামী লীগ একটা মাফিয়া, তাদেরকে নিষিদ্ধ করে দেওয়া উচিত, তাদের সাথে অনেক আলাপ আলোচনা এবং প্রকাশ্য আলোচনায় তারা বলেছেন যে এখনো তাদের 20-25% সাপোর্ট আছে। তো আপনি যদি 12 কোটি মানুষের 25% ধরেন তাহলে 3 কোটি ভোটার, 12 কোটি ভোটারের। আর যদি আমাদের 20 কোটি মানুষের 25% ধরেন তাহলেও তো অনেক বড় বিষয়। সুতরাং আপনি এদেরকে একেবারে মানে উড়িয়ে দিবেন এটা তো হবে না। ফিরে আসা তো নির্ভর করবে যে আওয়ামী লীগ কি রাজনীতি করতে চায়। আওয়ামী লীগের রাজনীতি তো পরিষ্কার করতে হবে। যেসব ঘটনা ঘটেছে সে ব্যাপারে আওয়ামী লীগের একেবারে পরিষ্কার বক্তব্য কিন্তু আমরা এখনো পাইনি। একটাই পাচ্ছি, যেটা হচ্ছে ষড়যন্ত্র, ষড়যন্ত্র, ষড়যন্ত্র। বাট এই ষড়যন্ত্রের মধ্যেও যে বাড়াবাড়ি ছিল, যত মানুষ নিহত হয়েছে, সেখানে বল প্রয়োগের ঘটনাগুলো সবগুলি সঠিক ছিল কিনা সেই সব ব্যাপারে আওয়ামী লীগের বক্তব্য জনগণ প্রত্যাশা করে। সুতরাং আওয়ামী লীগ যদি ফিরে আসে তাহলে তাদের যে অতীত কার্যকলাপ সেটা একটা পরিষ্কার পরিচ্ছন্ন ধারণা মানুষকে দিতে হবে, তারপরে তাদের ফিরে আসে।
মানে হচ্ছে আওয়ামী লীগকে আপনি ঢালাও ফ্যাসিস্ট বা মাফিয়া এই কথা বলতে আপনি রাজি না?
না, আমি তো বলি নাই কখনো, আমি রাজি আর অরাজির বিষয় না, আমি তাদেরকে কখনো বলি নাই, সুতরাং আমি তো বলি না এটা।
আপনাকে অনেক ধন্যবাদ আবু আলম শহীদ খান। আমরা মাঝে মাঝে চেষ্টা করব আপনার কথা তুলে ধরতে।
ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, শুভ দুপুর।